হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ত্রিপঞ্চাশত বা 53তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সপ্তদশ বা 17তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অবিনাশী তু তদ্বিদ্ধি ইয়েন সর্বম ইদম ততম বিনাশম অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। আবার পাঠ করছি। অবিনাশী তু তদ্বিদ্ধি ইয়েন সর্বম ইদম ততম বিনাশম অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। অনুবাদ: যা সমগ্র দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে, সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে আত্মা হচ্ছে সমগ্র আত্মা, আত্মার কথাটা এখানে বলেছে যে যা সমগ্র, যা বলতে আত্মাকে বুঝিয়েছে, সমগ্র দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে। তো আমাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে পূর্ববর্তী শ্লোকগুলো থেকে যে আত্মা যদি আমাদের শরীরের মধ্যে বিরাজমান থাকে, আমরা যদি আত্মা হই, আমরা যদি শরীর না হই, অর্থাৎ আমরা দেহ ধারণ করে আসি, তাহলে আমরা ঠিক দেহের কোন স্থানে রয়েছি, কোন অঙ্গে আমরা রয়েছি, অর্থাৎ শরীরের কোন স্থানে আমরা রয়েছি, অর্থাৎ আত্মাটা রয়েছে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেটা ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে আত্মা সমগ্র দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে জীবাত্মা। তো এই শ্লোকের মাধ্যমে আমরা আত্মার হচ্ছে সর্বব্যাপ্ততা লক্ষ্য করতে পারছি। ঠিক যেমন একটি পাত্রে যখন বায়ু রাখা হয়, বায়ু ওই পাত্রের সম্পূর্ণ স্থান দখল করে, ঠিক তেমনি আত্মা দেহের সম্পূর্ণ স্থানটা দখল করে থাকে। এই বিষয়টা আমরা দেখতে পেয়েছি। এবং ভগবান শ্রীকৃষ্ণ এই আত্মাকে অবিনাশী, অর্থাৎ আমাদের প্রত্যেককেই অবিনাশী বলে সম্বোধন করেছেন এখানে। যেহেতু আমরা প্রত্যেকেই আত্মা, আর আত্মা হচ্ছে অবিনাশী, অর্থাৎ তাকে বিনাশ করতে কেউ সক্ষম নয় এবং সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়, সেটা ভগবান নিজে বলছেন, পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ সেটা নিজে বলছেন, সেটা আমরা দেখতে পেলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি বলছেন সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। এই শ্লোকে আরো স্পষ্টভাবে সমগ্র দেহে ব্যাপ্ত আত্মার প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। যে কেউই হৃদয়ঙ্গম করতে পারে যে সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে, সেটি চেতনা।
প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে আংশিকভাবে বা সামগ্রিকভাবে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকের নিজের দেহের মধ্যে সীমাবদ্ধ। একজনের দেহের সুখ দুঃখের অনুভূতি অন্য আরেকজনের কাছে অজ্ঞাত। তাই ভিন্ন ভিন্ন দেহ বিভিন্ন স্বতন্ত্র আত্মার মূর্ত রূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপস্থিতির লক্ষণ দৃষ্ট হয়। এই আত্মার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে 5.9 প্রতিপন্ন করা হয়েছে, বালাগ্র শত ভাগস্য শতধা কল্পিতস্য চ ভাগো জীব সবিজ্ঞেয় স চানন্তিয়ায় কল্পতে। কেশাগ্রকে শত ভাগে ভাগ করে তার একটি ভাগকে আবার শতভাগে ভাগ করলে যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। সেই রকম অনুরূপ। আচ্ছা, এই শ্লোকে শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে যে কেশ অর্থাৎ চুলের যে অগ্রভাগ রয়েছে সেটিকে যখন 100টা টুকরো করা হয়, 100 ভাগ করা হয়, এবং সেই 100 ভাগের একটি ভাগকে আবার যখন 100 ভাগ করা হয়, সেই 100 ভাগের একটি ভাগের পরিমাণ হচ্ছে আত্মার পরিমাণ বা আয়তন। আচ্ছা, সেই রকম অনুরূপ একটি শ্লোকে বলা হয়েছে, কেশাগ্র শতভাগস্য শতাংশ সাদৃশাত্মক জীব সূক্ষ্ম স্বরূপ অয়ম সংখ্যাতীত হি চিৎকণঃ। অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান। অর্থাৎ অসংখ্য যে চিন্ময় কণাগুলো রয়েছে অর্থাৎ আত্মা, সে হচ্ছে তার আয়তন হচ্ছে কেশের অর্থাৎ আমাদের চুলের যে অগ্রভাগ রয়েছে তার 10 সহস্র অর্থাৎ 10,000 ভাগ করলে যে একটা ভাগ, সেই একটা ভাগের সমান হচ্ছে এই চিন্ময় আত্মার হচ্ছে এই জীবাত্মার পরিমাণ বা আয়তন। আচ্ছা, সুতরাং স্বতন্ত্র জীবাত্মা একটি চিৎকণা যার আয়তন পরমাণুর থেকেও অনেক ছোট এবং এই জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। এই অতি সূক্ষ্ম চিৎকণাগুলি জড়দেহের মূল তত্ত্ব। কোনো ওষুধের প্রভাব যেমন দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, এই চিৎকণা বা স্ফুলিঙ্গের প্রভাবও তেমনই সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে। আত্মার এই প্রবাহ চেতনারূপে সমগ্র দেহে অনুভূত হয় এবং সেটি আত্মার উপস্থিতির প্রমাণ। যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারে যে জড়দেহে জড়দেহে চেতনা না থাকলে তা মৃতদেহে পরিণত হয় এবং কোন রকম জড় প্রচেষ্টার দ্বারাই আর সেই দেহে চেতনা ফিরিয়ে আনা যায় না। তাই চেতনার উদ্ভব জড় পদার্থের সংমিশ্রণের ফলে হয় না, তা হয় আত্মার থেকে। আত্মার পারমাণবিক পরিমাপ সম্বন্ধে মুন্ডক উপনিষদে 3.1.9 আরো বলা হয়েছে, এষ অনুরাত্মা চেতসা বেদিতব্য ইয়স্মিন প্রাণ পঞ্চধা সম্বিবেশ প্রাণৈশ্চিত্যম সর্বম অতম প্রজানাম ইয়স্মিন বিশুদ্ধে বিভবত্যেষ আত্মা। অনুবাদ: আত্মা আয়তনে পরমাণু সদৃশ এবং শুদ্ধ বুদ্ধিমত্তার দ্বারা তাকে অনুভব করা যায়। পরমাণু সদৃশ এই আত্মা পঞ্চবিধ বায়ুতে অর্থাৎ প্রাণ, অপান, সমান, বেন এবং উদান ভাসমান থেকে হৃদয়ে অবস্থান করে এবং দেহের সমগ্র দেহে তার প্রভাব বিস্তার করে। আত্মা যখন এই পঞ্চবিধ জড়বায়ুর কলুষিত প্রভাব থেকে পবিত্র হয়, তখন তার অপ্রাকৃত প্রভাবের প্রকাশ হয়। হঠযোগের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে জড় পরিবেশের বন্ধন থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মাকে মুক্ত করার জন্য আত্মা চারদিকে পরিবেষ্টিত পঞ্চবিধ বায়ুকে নিয়ন্ত্রণ করা, কোন রকম জড়জাগতিক উদ্দেশ্য সাধন করার জন্য নয়। সুতরাং সমস্ত বৈদিক শাস্ত্রেই পরমাণু সদৃশ জীবাত্মার অস্তিত্ব স্বীকার করা হয়েছে। সুস্থ বুদ্ধিমত্তা সম্পন্ন যে কোনো মানুষই উপলব্ধি করতে পারে যে আত্মা পরমাণু সদৃশ চিৎকণা। কেবল অপ্রকৃতস্থ মানুষেরাই জীবাত্মাকে সর্বব্যাপ্ত বিষ্ণুতত্ত্ব বলে মনে করে। পরমাণু চৈতন্য বিশিষ্ট জীবাত্মার প্রভাব একটি বিশেষ দেহের সর্বত্র পরিব্যাপ্ত হতে পারে, কিন্তু তা কোনো অবস্থাতেই সর্বব্যাপ্ত হতে পারে না। মুন্ডক উপনিষদে বলা হয়েছে, প্রতিটি জীবের হৃদয়ে জীবাত্মা বর্তমান থাকে এবং এই আত্মার পরিমাপ এত সূক্ষ্ম যে তা জড় বিজ্ঞানীদের চিন্তা শক্তির অতীত। আর তাই তাদের মধ্যে কেউ কেউ মূঢ়তাবশত আত্মার অস্তিত্বকে অস্বীকার করে। স্বতন্ত্র পরমাণু সদৃশ আত্মা অবশ্যই পরমাত্মার সঙ্গে হৃদয়ে অবস্থান করে এবং তাই জীবদেহের সমস্ত কার্যকলাপ দেহের এই অংশ থেকেই সঞ্চালিত হয়। যে সমস্ত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন বহন করে, তারা তাদের শক্তি আহরণ করে আত্মা থেকে। আত্মা যখন জড়দেহ ত্যাগ করে চলে যায়, তখন রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস আদি দেহের সমস্ত ক্রিয়াগুলি বন্ধ হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞান লোহিত রক্তকণিকার এই গুরুত্ব স্বীকার করে থাকে, কিন্তু সমস্ত শক্তির উৎস যে আত্মা তা বুঝতে পারে না। তবে চিকিৎসা বিজ্ঞান স্বীকার করে যে হৃদয় হচ্ছে দেহের সমস্ত শক্তির কেন্দ্রস্থল। আত্মার এই পারমাণবিক চিৎকণাগুলিকে সূর্যকিরণের অণুর সঙ্গে তুলনা করা হয়ে থাকে।
সূর্যকিরণের মধ্যে অসংখ্য প্রভাময় অণু আছে, সেই রকম পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছুরিত চিৎকণাগুলি পরমেশ্বরের জ্যোতির পারমাণবিক কণা স্বরূপ, যাকে বলা হয় প্রভা, অর্থাৎ উৎকৃষ্টা শক্তি। সুতরাং বৈদিক তত্ত্ববিজ্ঞান কিংবা আধুনিক বিজ্ঞান কেউই দেহের মধ্যে আত্মার অস্তিত্ব অস্বীকার করতে পারে না এবং আত্মা সম্পর্কিত বৈজ্ঞানিক তথ্য পরমেশ্বর ভগবান স্বয়ং ভগবদ্গীতায় সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।